আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজ বাঙালি জাতি হিসাবে লজ্জিত। আমাদের আজ লজ্জা প্রকাশের ভাষাই আমরা পাচ্ছি না খুঁজে, আমরা কিভাবে আমাদের নিজেদের লজ্জা প্রকাশ করব। আমরা এমন জাতিতে পরিণত হয়েছি যেখানে ঘুমন্ত সাধারণ মানুষের উপর আগুন দেওয়া হয়। আমি আজকে থেকে কয়েক মেবি 10 বছর আগে একটা স্ট্যাটাস খুঁজে পেয়েছিলাম যে ঠিক 10 বছর আগে 2014 সালে এমন ঘটনাই ঘটতো যে চলন্ত গাড়ির মধ্যে পেট্রোল বোমা নিক্ষেপ, অগ্নি নিক্ষেপ। আমি তখন লিখেছিলাম যে আসলে গণতন্ত্র কার জন্য, রাজনীতিগুলোকে আমাদের জন্য কিনা, যে যেখানে আমাদের সাধারণ মানুষের নিরাপত্তা নাই, সাধারণ মানুষ গতকালকে বেনাপোল এক্সপ্রেসে যারা পুড়ে মরেছে, আপনারা হয়তো তাদের কারো রাজনৈতিক পরিচয় পাবেন না যে কেউ রাজনীতিবিদ, সবাই সাধারণ মানুষ, নিরহ মানুষ, নিরহ যাত্রী যারা ট্রেনে করে ঢাকায় আসছিল। এই যাত্রীগুলোর অপরাধ কি ছিল? রাজনীতির প্রতিহিংসার শিকার কেন আমরা সাধারণ মানুষ হব? আমাদের সাধারণ মানুষের তো এইভাবে বলি হওয়ার কথা ছিল না। আমার কাছে মানে আমার প্রশ্ন হচ্ছে, আমাদের বিবেকের কাছে প্রশ্ন, বিশ্বের আর কোনো দেশে এইভাবে সাধারণ মানুষ রাজনীতির প্রতিহিংসার বলি হয় কিনা আমরা জানি না। এটা আমাদের বাঙালি জাতির জন্য মানে স্বাধীনতার এত বছর পরেও আমরা সে মানে কোথায় দাঁড়িয়েছি, যেখানে নিজেদের উপর মানে স্বজাতি স্বজাতির উপর এভাবে আক্রমণ করে ঘুমন্ত মানুষকে পুড়িয়ে মারা, এটা আসলে কতটা নিরহ। একটাবার যদি আমরা ভাবি যে যত গতকালকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনের যখন ভিডিওগুলো দেখছিলাম, সংবাদে বিভিন্ন সংবাদগুলো দেখছিলাম, তখন নিজেকে মানাতে কষ্ট হচ্ছিল যে মানুষ মানুষকে এভাবে পুড়িয়ে মারতে পারে। এ খুব হৃদয় বিদারক ঘটনা যে আসলে এখানে কে করছে, কারা করছে, তার চেয়ে বড় কথা হচ্ছে তাদের মন মানসিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে জীবন্ত মানুষকে এভাবে পুড়িয়ে মারছে। আমরা তো একটা মানে মুরগিকে মরতে দেখলে আমরা কষ্ট পাই, এভাবে সাধারণ মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে। আর অল্প কিছুদিনের ব্যবধানে কিন্তু কয়েকটা ঘটনা ঘটেছে ট্রেনে আগুন দেওয়া। একটা হচ্ছে যে থামা ট্রেনে আগুন দেওয়া এক জিনিস, কিন্তু চলন্ত ট্রেন যেখানে যাত্রীরা আছে, সাধারণ মানুষ এখানে কিন্তু কোনো রাজনীতিবিদ ছিলেন না। তাহলে আমাদের এই গণতন্ত্র, আমাদের রাজনীতি কার জন্য? আমাদের সাধারণ মানুষের জন্য নয়, যেখানে সাধারণ মানুষই নিরাপদ নয়, সাধারণ মানুষকে মানে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারা হয়। আমরা এমন দেশে বাস করছি যেখানে শিশু খাদ্যে বিষ মিশানো হয়, যেখানে সবজিতে বিষ মিশানো হয়, যেখানে আমরা এত ভেজাল মিশাচ্ছি আমরা। মোট কথা হচ্ছে আমরা বাঙালি জাতি, আমাদের লজ্জা হওয়া উচিত। আমরা আসলে খুব বেশি লজ্জিত, লজ্জা প্রকাশ করার মতো ভাষা পাচ্ছি না। আমরা বাঙালি জাতি কখন মানুষ হব? আমরা কখনোই সভ্য হব? কখন আমরা নিজেদেরকে নিজেরা হত্যা করা থেকে বিরত থাকবো? এটা খুবই মানে আমার কাছে মনে হচ্ছে যে কোনো ভিনদেশি শত্রু, এক দেশের শত্রু আরেক দেশের মানুষকে এভাবে মারতে পারে, যেখানে আমরা নিজের দেশের মানুষ এভাবে হত্যা করছি। আমরা চাই আমাদের রাজনীতিবিদদের আরও বেশি সচেতন হওয়া উচিত, যেন জনগণের জানমাল নিরাপত্তার ব্যাপারটা আরেকটু সচেতন আমরা হই। আমরা বাঙালি জনগণের নিরাপত্তা চাই, আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের নিরাপত্তা চাই রাজনীতিবিদদের কাছে। আপনারা আপনাদের রাজনীতির খেলা অন্যভাবে, আপনারা মানে ক্ষমতা আসা যাওয়াটা অন্যভাবে হোক, কিন্তু সাধারণ মানুষের বলি না হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। কে কেমন আছেন, কোথায় থেকে দেখছেন এবং আপনাদের অনুভূতি একটু মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায়, আরেকদিন কথা বলেন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।